আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে জানাই আরপি comforter থেকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা শীত আগমন উপলক্ষে আমরা আজকে আপনাদের সরাসরি ফ্যাক্টরিতে নিয়ে আসছি যে কিভাবে আমরা আপনাদের কাঙ্ক্ষিত comforter তৈরি করি তা দেখানোর জন্য। অনেকে আপনার লোকালভাবে তৈরি করে থাকে, নিয়ে বিভিন্ন লোকাল প্রোডাক্ট দিয়ে থাকে, সেই জন্য আমরা সরাসরি দেখাই দিব আমরা comforter দিয়ে কী দিয়ে তৈরি করি। আমাদের দেখেন এইভাবে আমাদের কাপড় কাটিং কাটিং হওয়ার পর এদিকে এদিকে আমরা এই ফাইবারটি ইউজ করি। আমাদের আমাদের ফাইবারটা কিন্তু সম্পূর্ণ ফেদার টাচ ফাইবার। এদিকে এদিকে করবেন চুলকাবে না, এটা কিন্তু সম্পূর্ণ ফেদার টাচ ফাইবার। যা আপনার অনেকে আপনার লোকাল ফাইবার দিয়ে থাকে, এখানে চুলকা অনেকে অ্যালার্জি থাকে, চুলকা, ঠিক আছে, এই জায়গায় কিন্তু আপনার চুলকাবে না, সম্পূর্ণ ফেদার টাচ ফাইবার, একেবারে সফট, অনেক সফট। এটা কিন্তু আপনার দেখেন, এটা কিন্তু পুরো একটা আস্ত ফাইবার, পুরো একটা আস্ত ফাইবার। এখানে কিন্তু আপনার টুকরা ওয়েস্টিজ না, ঠিক আছে। এটা কিন্তু সম্পূর্ণ ফেদার টাচ ফাইবার, যা আপনার অনেকে শরীরে অ্যালার্জি আছে, তাদের অ্যালার্জি আছে, সেক্ষেত্রে তারা আপনার এই ফাইবারগুলো নিয়ে সম্পূর্ণ কমফোর্টেবল। এখান থেকে আমাদের কিন্তু এই এই সেলাই মেশিনে কিন্তু আমাদের কাপড়টা কিন্তু সেলাই করা হয়। অনেকেই আপনার দেখতে পাবেন যে এই মুড়িটা আপনার আগেই আটকিয়ে পরে আপনি সেলাই করে। আমাদের কিন্তু এখানে খোলা থাকে, কারণ কি এখানে ফিটিং সুন্দর করার জন্য আমাদের এই সেলাই করার পরে কিন্তু আমরা এই মেশিনে সেলাই করে থাকি। এখানে আমাদের কিন্তু সম্পূর্ণ অটোমেটিক মেশিন দ্বারা কিন্তু আমরা সেলাই করি। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন যে আমাদের এই মেশিনটা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, হাতের স্পর্শ ছাড়াই, হাতের স্পর্শ ছাড়া কিন্তু আমাদের এই comforter তৈরি করি। অনেকে হাতের মেশিনের দ্বারা তৈরি করে, আমরা কিন্তু সম্পূর্ণ অটোমেটিক। অনেকে কিন্তু অনেকে কিন্তু আপনি comforter কিন্তু এই ধরনের মেশিনে সেলাই করে থাকে, এই ধরনের মেশিন সেলাই করে থাকে। আমরা কিন্তু শুধু সাইড সাইড আমরা সুন্দর করে সেলাই করার জন্য আমরা এই ধরনের মেশিন ইউজ করি। আমরা কিন্তু আমরা সম্পূর্ণ অটোমেটিক মেশিন দ্বারা আমরা সেলাই করি। এখানে কিন্তু এইভাবে ফিটিং হয়ে আসে, ওখান থেকে ফাইবার ভরার পর কিন্তু আমাদের এইভাবে ফিটিং হয়ে আসার পর কিন্তু আমরা এই মেশিন দিয়ে আমরা অটোমেটিক মেশিনটা সেলাই করে থাকি। এখানে কিন্তু সম্পূর্ণ অটোমেটিক, এখানে কিন্তু হাতের হাতের কোনো কাজ নাই। এখানে আমরা হাতের স্পর্শ ছাড়াই কিন্তু আমাদের এই comforter তৈরি হচ্ছে। তাই বলবো যে আপনারা দেরি না করে আজই আমাদের সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি নিতে পারেন। এবং যারা হোলসেলে নিতে চান তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে হোলসেলে নিতে পারবেন। এক এমনি অনেকে দুই এক পিস নিতে চান, সেই ক্ষেত্রে তারাও নিতে পারবেন। তাই দে বলবো যে আমাদের সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে আপনার কাঙ্ক্ষিত সুবর্ণ সুযোগ করুন। আছে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, সেক্ষেত্রে হোয়াটসঅ্যাপে আমাদের আপনার ছবি পাঠিয়ে দিব, আপনাদের কাঙ্ক্ষিত পণ্যটি ছবি দেখে আমাদের কাছে নক করবেন, আমরা আপনাদের কাছে পাঠিয়ে দেবো। আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক কালার আছে। আমাদের নক হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনার কাছে ছবি পাঠিয়ে দিব, ছবি দেখে আপনাদের যাচাই করে আপনি নেবেন। আমাদের ফেব্রিক্সগুলো আমি বলতেছি, আমাদের ফেব্রিক্সগুলো কিন্তু সম্পূর্ণ টুয়েলভ ফেব্রিক্স, আমাদের ফেব্রিক্সগুলো কিন্তু সম্পূর্ণ টুয়েলভ ফেব্রিক্স। এখানে এটা কিন্তু রং এবং ববলি উঠবে না, আমাদের ফাইবারগুলো কিন্তু রং এবং বুবলিং কাপড় সম্পূর্ণ টুয়েল কটন কাপড়, সম্পূর্ণ টুইল কটন কাপড় এবং এটা কিন্তু সম্পূর্ণ ফেদার টাচ ফাইবার। অনেকে কিন্তু আপনার বারবার বলি, অনেকে কিন্তু লোকাল ফাইবার ইউজ করে, দাম কম নাই, ঠিক আছে? সেক্ষেত্রে আমরা কিন্তু সম্পূর্ণ ফেদার টাচ ব্যবহার ব্যবহার করে থাকি, যেটা আরামে আরামে খুব কমফোর্টেবল এবং খুব সফট এবং মানে ব্যবহার করে খুব মজা পাওয়া যায়। এই জন্য বলবো আপনারা দেরি না করে আজই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।